গোটা রসুনই হাঁসের মাংস, তাও আবার গন্ধবিহীন। একবার খাবেন তো সারা জীবন মনে থাকবে। চলুন তবে রান্নাটা শুরু করি।
মশলাটা বানিয়ে নিচ্ছি। প্রথমে এখানে কিছু তেজপাতা, জয়ফল, জৈত্রিক জয়ফল,
দারচিনি গোটা আলাদা দিব,
এই যে লং এলাচ, কিছু পেঁয়াজ কুচি, কিছু টুকরো করে টমেটো, কিছু গাজর।
এটা ফ্রোজেন করা গাজর, আমার তাজা গাজর ছিল না, তাই আমি এটাই দিয়ে দিলাম। এটা দিয়ে আমি টক মিষ্টি স্বাদের একটা মশলা বানাবো।
প্রথমে আমি মশলাটা ব্লেন্ড করে নিই। এখানে আমি যে যে মশলাগুলো ইউজ করেছি তার জন্য হাঁসের যেটা বাজে স্মেল থাকে ওগুলো আর লাগবে না, খেতে অনেক মজা হবে। আমি এভাবে হাঁসের মাংস রান্না করে থাকি। যেহেতু এই যে আমি জয়ফল জয়ত্রিক ইউজ করেছি, সাথে গাজর টমেটো দিয়েছি, কয়েক ফোঁটা লেবুর রসও দিব, একদমই বাজে গন্ধটা আর থাকবে না। অনেকে হাঁস রান্না করলে বাজে গন্ধ থাকে, তাই আমি এভাবে রান্না করি। আর এই যে গাজর দেওয়ার কারণে গ্রেভিটা হবে একটু মিষ্টি মিষ্টি, খেতেও ভালো লাগবে। এই যে আমার মশলাটা রেডি। আর আমি সাথে কিছু আলু দিব বাচ্চাদের জন্য কয়েক পিস। তো চলুন রান্না শুরু করি। আমি হাঁসের মাংস একটু হলুদ মাখিয়ে নিচ্ছি, একটু লবণ আর এক পিস লেবু। তারপর একটু ভালোভাবে মেখে নেব। এই যে এখন আমি মশলাটা দিয়ে দিব, যে আমার সিক্রেট মশলাটা। যখন তেল ছেড়ে আসবে তখন বাকি মশলাগুলো দিয়ে দিবেন। একটু হলুদ গুঁড়ো, এই যে মরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু লবণ। তারপর মাংসগুলো দিয়ে দেবেন। তারপর ঢাকনা দিয়ে দেবেন।
গোটা রসুনই হাঁসের মাংস, শুনেই জিভে জল এসে গেছে। আসলেই সত্যি রান্নাটা এতটাই ইউনিক, রান্না না করে খাওয়া অবধি আপনি বুঝতেই পারবেন না। তাই তো এই গরমেই হাঁস রান্না করতে চলে এলাম দেশি রসুন দিয়ে। আমি এখানে গোটা রসুনগুলো দিয়ে দিলাম ছোট ছোট সাইজের। অবশ্যই সেটা পরিষ্কার করে নেবেন আগে থেকে। আমি একটু কম পরিমাণে দিয়েছি, আপনি চাইলে আরও বেশি দিতে পারেন। রান্নার শেষে আমি আফসোস করেছি কেন আরও বেশি করে রসুন দিলাম না। সবাই রসুন নিয়ে টানাটানি কাড়াকাড়ি। এই তো আমার রান্নাটা কমপ্লিট। আমি একটু খেয়ে নিচ্ছি, বেড়ে নিচ্ছি। দেখেন কতটা লোভনীয় লাগছে। আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। শীত কিংবা গরম, হাঁসের মাংস সকলের কাছে প্রিয়। যেভাবে রান্না করেছি এভাবে একবার খেয়ে দেখবেন, একেবারে বাজে গন্ধ থাকবে না আর খেতেও অনেক মজার। হাঁসের বাজে গন্ধের জন্য অনেকে হাঁস খেতে চায় না। আমি যেভাবে রান্নাটা করেছি অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। এই তো সব শেষে আমরা খেতে বসে গেলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।